আজকে আমরা দারাজের মিস্ট্রি বক্সের প্রোডাক্টগুলো আজ র্যান্ডম মানুষের কাছে সেল করব। এন্ড এই ভিডিওটার ডিমান্ড তোমাদের কাছে খুব বেশি ছিল। তোমরা যারা যারা এই ভিডিওটা দেখছো তারা কমেন্ট সেকশনে বলছিলা যে আমরা যে প্রোডাক্টগুলো পাইছি দারাজের মিস্ট্রি বক্সে ওগুলা সেল করতে র্যান্ডম মানুষের কাছে। তাই আজকে তোমাদের কথা মতো আমরা যে দারাজের যেই প্রোডাক্টগুলো আছে ওগুলো র্যান্ডম মানুষের কাছে সেল করব, যেটার ভিতরে আমরা পেয়েছি একটি স্মার্ট ওয়াচ, একটি trimmer, makeup brush, L E D light, তারপরে আরো অনেক কিছু। আর আজকে এইটাই দেখার বিষয় যে আমরা কয়টা জিনিস সেল করতে পারি আর কয়টা জিনিস সেল না করতে পারি। তো চলো আজকের ভিডিও শুরু করা যাক। তো গাইজ এখন আমরা চলে এসেছি আমাদের ঐতিহাসিক জায়গায় তিন মোহনার মুখ, মানে তিন রাস্তার মুখ। এখানে আমরা ওয়েট করতেছি কাস্টমারদের জন্য, কারণ আমাদের কাস্টমার অন the way থাকে সবসময়, দাঁড়ায় থাকে না। এখন আগে ফার্স্ট বিক্রি করবো যে এগুলা মেকআপ ব্রাশ। আপু একটু কথা শুনবেন একটা মিনিট? আপু আমি কয়েকটা মেকআপ করা ব্রাশ বিক্রি করতেছি, আপনারা কিনবেন? কিনেন না, দেখেন লাগতে পারে, এগুলা কোয়ালিটিফুল ব্রাশ, মাত্র বিশ টাকা একটা কিনে নেন। হেল্প ফার্স্ট কাস্টমার আমার আজকের দিনের, প্লিজ আপু।
আমাদের লাগে না ভাই।
লাগার তো কথা। যাই হোক গাইস, এত জনের কাছে জিজ্ঞাসা করলাম কিনলো না, আজকে মনে হয় ব্যাড লাক। ভাই আপনাকে লাগবো? ভাই আমার কাছে একটা জিনিস আছে, এটা আপনার লাগবো। এটা আসেন, এই পাশে আসেন। দাঁড়ান ভাই একটু টাইম দেন, অনেক প্রোডাক্ট আছে তো। এটা হইলো একটা L E D light, portable L E D light, and এটার খুবই গুণাগুণতি আছে। বলবো একটা একটা করে বলি। ফার্স্টটা বলতো, গার্লফ্রেন্ড আছে?
না ভাই, গার্লফ্রেন্ড নেই। সরি, না আছে।
হবে তো, আছে আছে না ভাইয়া?
হ্যাঁ আছে।
সততা, সততা অলওয়েজ থাকতে হবে। তো এটা আপনার গার্লফ্রেন্ডের কামে লাগবে, মানে আপনার কামে লাগবে, গার্লফ্রেন্ড তো
अरे कहना क्या चाहते हो?
ধরেন অনেক রাতে একটা ছবি চাইলো, হ্যাঁ ছবি চাইলো, এখন আপনার কাছে কোনো কারেন্ট গেছে, কারেন্ট গেছে কেন আপনার একটা ছবি দেওয়াই লাগবে আর্জেন্ট, ফোনে চার্জ কম, ফ্ল্যাশও জ্বালাইতে পারতেছেন না, কিন্তু ছবি দেওয়া লাগবে, নাহলে মন ভেঙে যাবে। তখন এই লাইটটা কেমন লাগবে মুখের সামনে ধরেন ফর্সা আর ফর্সা, কারণ এটা আমাদের কিনা ভিতরে ইউএসবিও দেওয়া আছে, চার্জও দিতে পারবেন। এটার মধ্যে আপনার মধ্যে এটার দাম কত হইতে পারে?
কত? হান্ড্রেড।
একশো টাকা। যান একশো টাকা না, আপনি আমার সত্তর টাকা দিন।
সিরিয়াসলি নাকি ফাইজলামি?
সিরিয়াসলি ভাই আজকে ভিডিও এটা নিয়ে।
আমার তো ক্যাশ নাই, বিকাশ পেমেন্ট করতে হবে।
বিকাশ পেমেন্ট আছে? হ্যাঁ বিকাশ পেমেন্ট আছে, নাম্বারটা কইছে দেখা দিতে টাকাটা দিতেছে, তাও বিকাশ পেমেন্ট।
शाबाश बेटा।
গাইস বাইরে অ্যাকাউন্টটা আছে অনেক টাকা। ডান, এখন লাইট আপনার। তো ভাই thank you আমার প্রথম কাস্টমার হওয়ার জন্য। গাইস এই এলইডি লাইটটা আমি সত্তর টাকা বিক্রি করতে পারছি। ইয়েস গাইস, প্রথমে এলইডি লাইট বিক্রি হয়ে গেছে। আমি কইলাম না, আরে বুঝো না কেন তোমরা, আমি পিওর SALESMAN. আমি যদি ইউটিউবিং এগুলা না করতাম, আমার বড় ভাই চাপে পড়ে যদি আমি এটি না করতাম, তাহলে আমি পিওর SALESMAN হইতাম।
चल झूठा।
তো এখন আমরা এই স্মার্ট ওয়াচটা বিক্রি করবো, যেটার নাম হলো টি নয়শো আলট্রা স্মার্ট ওয়াচ। তো এটার আমরা প্রাইসিং রাখতেছি সাড়ে তিনশো টাকা। এটার মার্কেট প্রাইস হলো আটশো কি আটশো থেকে নয়শো, আবার দোকানে কিনতে গেলে এক হাজার থেকে বারোশো টাকা চাই। তো আমরা এটা সাড়ে তিনশো টাকা বিক্রি করতেছি। EBF BHAI দোকান গাছের নিচে। স্মার্ট ঘড়ি, স্মার্ট ঘড়ি কিনলে স্মার্ট টাইম হয়ে যাবে আপনার লাইফে, দেখবেন সব স্মার্টলি হবে, বাসি স্মার্টলি খাবেন।
君の虜に。
আপু একটু কথা শোনা যাবে? কমফোর্টেবল আছেন? আমি বলি তাহলে।
না, সমস্যা নাই।
আমরা একটু গাড়ি আসতেছে। আমি হলাম মূলত একজন SALESMAN, আমি কিছু জিনিস সেল করতেছি। তো আমার কাছে একটি আছে মেকআপের যে টুলগুলো আছে, মেকআপ ব্রাশ, আর আছে একটা ঘড়ি। এখন আপনারা যদি আমার কাছ থেকে এগুলো কিনতেন তাহলে ভালো হতো। প্রাইস খুবই কম, আপনারা চাইলে অনলাইনে চেক করতে পারেন, খুবই কম দামে সেল করতেছে। না কোনটা নেবেন যদি নেন? এটা দেখেন দশটা আছে এখানে, দশটার রিয়েল মার্কেট প্রাইস হলো পাঁচশো টাকা, আর এই ঘড়িটার প্রাইস হলো market price, genuine market price হলো নয়শো। তো আমি সেল করতেছি এটা মাত্র সাড়ে তিনশো। এখন আপনারা চাইলে দশ বিশ টাকা কমাইতে পারেন, সমস্যা নেই।
আমরা স্টুডেন্ট মানুষ, আমরা কি এত টাকা আনছি জানি যে আমি জায়গায় দিয়ে দিবেন এগুলো।
কত বলেন না, আছে কত দেখি আমি কিছু হেল্প টেল্প করতে পারি নাকি, কম দামে, আরো কম দামে দিয়ে দিলাম। দেখেন দেখেন কোয়ালিটি টপ নচ, ঠিক টাইমে ঠিক অফার লুফে নেওয়া লাগবে। দেখেন যে লাইফে আগে বলতে পারে সেই আগে যায়। এত মোটিভেশন দিলাম আপু, অন্তত এই এই জন্য তো নিয়ে যান একটা বিশ টাকা দিয়ে। Thank you আপু, আপনার ভালো কাস্টমার। কোনটা নেবেন চয়েস করে নিয়ে যান, পরে দেখা গেলো আমি। হ্যাঁ thank you thank you আপু কেনার জন্য। আর ভিডিও হয়েছে কোনো সমস্যা হবে?
না সমস্যা নেই।
আচ্ছা thanks thanks. আমরা এই দশটার ভিতরে একটা সেল করতে পারছি। আমার যেমন হইতেছে এগুলো কম কেউ নিবে না ভাই, রিয়েলি এগুলোর প্রাইস পাঁচশো টাকা করে। আর যাই হোক একটা বিক্রি করতে পারছি যেটা বিশ টাকা দিয়ে। অনেক কথা বলা লাগছে, এই যে সেলসম্যানদের সমস্যা এইখানে, মানে কষ্টটা এইখানে, অনেক কথা বলা লাগে।
আহারে, কি কন?
গাইস আমরা দুইজন কাস্টমার পেয়েছি যারা ওইখান দিয়ে চলে যাচ্ছে, আমরা এইখান দিয়ে ধরবো। আমার মনে হইতেছে ভাইয়াদের কাছে টাকা পয়সা থাকতে পারে। ভাইয়া ভাইয়া একটু যদি কথা শুনতেন। ভাই আমার কাছে আছে একটি স্মার্ট ওয়াচ টি নয়শো আলট্রা। হ্যাঁ এখন ধরে দেখেন কেমন, আমি খুলেও দেখাইতেছি, একদম ফ্রেশ নতুন, পুরো ওয়ার্কিং করি, সব ওয়ার্কিং। মানে আমি এটা সেল করতেছি মাত্র সাড়ে তিনশো টাকা।
অফারটা পুরো ঠিক আছে ভাই, কিন্তু আসলে অবস্থা নাই এখন।
অফার ঠিক আছে না? আপনার টাকা থাকলে নিতেন। কত টাকা আছে বলেন তো? আছে কত? লাড়া চারা দেয়।
আর কিছুই নেই ভাই।
টাকা থাকলে নিতেন?
হ্যাঁ তা অবশ্যই এই অফারটা মানে মিস
অবশ্যই নিতেন। আমি দাঁড়াইছি, টাকা নিয়ে আসেন। থাক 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 থাক।
বা অনেক দূরে বাসা ভাই।
এটা একটা ঘড়ি স্মার্ট ওয়াচ টি নয়শো আলট্রা, বলেন তো এটার প্রাইস কত হইতে পারে?
মিনিমাম বারোশো।
বারোশো। বারোশো। যাক ভাই একটা ভালো দাম বলছে, জেনুইন দাম বলছে। এখন এই বারোশো টাকার ঘড়ি আমি মাত্র সাড়ে তিনশো টাকায় সেল করতেছি, বলার সুযোগ আছে, খুবই একটা সুবর্ণ অফার।
প্রায় বলতে আমি যে বাজেট নিয়ে আসছিলাম বুট কিনা ফেলাইছি, বুঝছেন?
কিছু নাই, থাক ভাই সমস্যা নাই, আসেন, আল্লাহ হাফেজ, thanks. তো গাইজ আমরা যেখানে এখন দাঁড়িয়েছিলাম, যে জায়গাটায় আমরা সেল করার প্ল্যান করছিলাম, এই জায়গায় কোনো কাস্টমার নাই, তাই আমরা আজকে দোকানে যাই এগুলো সেল করবো, ঠিক আছে? একজন সেলার হিসেবে দোকানে যা কম দামে সেল করবো, আর উনি বেশি দামে সেল করতেই পারবে, স্বাভাবিক। ঘড়ির দোকানে যায় ঘড়ি বেচার চেষ্টা করি, আমরা চেষ্টা করবো, না বিক্রি হলে কি আমগো দোষ? আসসালামু আলাইকুম ভাই, একটু কথা শোনা যাবে? ভাই আমি হলো একটা ঘড়ি সেল করতেছি, স্মার্ট ওয়াচ, পুরো জেনুইন একটা ঘড়ি, ওয়ার্কিং ঘড়ি। এটার মার্কেট প্রাইস হলো আটশো টাকা, আমি মাত্র সাড়ে তিনশো টাকায় সেল করতেছি, বলার সুযোগ আছে।
না ভাই, আমার লাগবে না।
হ্যাঁ হ্যাঁ ঘড়ি স্মার্ট ওয়াচ লাগবে? মার্কেট প্রাইস এক হাজার থেকে বারোশো টাকা, আর আমি সেল করতেছি মাত্র সাড়ে তিনশো টাকা, বলার সুযোগ আছে। টাচ ডিসপ্লে আছে, ব্যাটারি ব্যাকআপ অনেক ভালো, ওয়ার্কিং ঘড়ি, পুরো পিওর ওয়ার্কিং।
আড়াইশো দিলে
আড়াইশো। আমি অনেকজনকে জিজ্ঞাসা করছি কিনে নাই, ঠিক আছে? এখন আপনি নিয়ে যান আড়াইশো, সমস্যা নেই। এই নেন আপনার পঞ্চাশ টাকা। ভাই আমাকে তিনশো দিয়েছিল, খুচরা করে দিলাম। ভাই খুশি? আচ্ছা কেনার জন্য ধন্যবাদ ভাই। ইয়েস গাইস, ফাইনালি ঘড়ি বিক্রি করতে পারি, ফাইনালি আমাদের সেলস কমপ্লিট। ভাই দোকানে যা সেল করবো ভাবছিলাম, করা লাগে নাই। আপু একটু কথা শোনা যাবে পাঁচটা মিনিট? আমি একটা SALESMAN, আমি সেল করতেছি প্রোডাক্ট, একটু ইচ্ছুক থাকেন তো আমি একটু প্রোডাক্টটা দেখাইতাম যে আমি এগুলা বিক্রি।
না ভাই আমার এখন সময় নাই।
তো গাইজ এখন আমাদের বাকি আছে এই তুলি আর এই গান বাজানোর বক্স, মানে যেটা ঘুরাইলে গান বাজে, বেললাম চাওয়ার একটা প্রোডাক্ট, মানে স্টের একটা প্রোডাক্ট আর আছে ট্রিমার। কারণ কথা হলো শরীয়তপুরে এমন লোকজন নাই যারা হ্যান্ড টু হ্যান্ড এগুলো কিনবে। আপু আমি এগুলা বিক্রি করতেছি, আমার থেকে কিনবেন?
আমার তো লাগবো না ভাই।
এগুলো এখন নয়টা আছে, নয়টা আমি চল্লিশ টাকায় দিয়ে দিতেছি। একশো টাকা বলছি, একশো টাকায় কিনে নেই, দেন তিরিশ টাকায়, তিরিশ টাকায়
এ আমি কিনুম না, আমার তো এগুলো আছে, আমি কি লেগা দেড়শো।
আছে। কত টাকা দিয়ে কিনছেন?
পুরো প্যাকেট।
দেখেন আর কোয়ালিটি টপ নচ। এই নেন আপু আপনার বিশ টাকা তিরিশ টাকা দিয়ে পয়সা ফেললাম, যেইগুলো একশো টাকা বলতেছিলাম কিন্তু কেউ কিনলো না। আপু হ্যাপি আপনি? আমি কি জোর করে বেচাইছি আপনাকে?
নো নো।
ঠিক আছে, একটু জোরে নো বইলা দেন। হ্যাঁ, তো গাইজ বাজারের ভিতরে দাঁড়ায় আছি কিছু এটা ট্রিমারটা বিক্রি করার জন্য। আমি জানি না এই ট্রিমারটা কে কিনবে ভাই। এই ভাই এদিকে ভাইয়া, আমার কাছ থেকে একটা জিনিস কিনবি, এই যে একটা ট্রিমার আছে।
হ্যাঁ ভাই কি?
তোরা বড় হইতেছিস না, তোরা তো একদিন একদিন দাড়ি মোছ উঠবো, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ
তো কেন কামাই, কেন চুল কাটানোর দোকানে যে এগুলা টাকা ওয়েস্ট করবি, নিজে একটা ট্রিমার কিনা রাখ, বড় হইলে শেভ করতে পারবি। আমি এটার প্রাইস কিন্তু ভাই আমি একশো টাকা নিচে দিব না, বলার সুযোগ আছে, বলতে পারোস।
পঞ্চাশ টাকা।
আর দশ টাকা বাড়াই দিস, ষাট টাকা।
নাই, তা নেই, তা নাই।
হ্যাঁ পঞ্চাশ টাকায় আছে, এ কিনবি তো শিওর?
শিওর কিনুন।
দেখিস এটি কিন্তু ডেঞ্জারাস জিনিস, ওয়ার্নিং দিতেছি কিন্তু আমি, শিওর?
শিওর শিওর।
যে রোজ নে ভাই পঞ্চাশ টাকা দিয়ে নিয়ে যা, ধর। ঠিক আছে, ধন্যবাদ কেনার জন্য। তো গাইজ আজকের ভিডিওর ভিতরে আমরা তো সব জিনিসগুলোই সেল করতে পারছি, সব না সব না, সিপ ওই যে গান বাজে যেটা বেললাম চর যে গানটা বাজে ওইটা ছাড়া সবগুলো বিক্রি করে ফেলছি। এন্ড আমাদের মোট ইনকাম হলো চারশো বিশ টাকা। দেখাই টাকাগুলো রিয়েলটা মানি। এই যে এই দুইজন কষ্ট করছে ক্যামেরার পিছনে, আমার ভাই কষ্ট করছে, আমি ক্যামেরার সামনে কষ্ট করছি। যাই হোক আজকের ভিডিও এতটুকুই, দেখাবো অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।